ঠিক সন্ধ্যের সময় এই ক্ষেতের উপর দিয়ে যে বাতাসটা বয়ে যায়, এই বাতাসটা যে কত যে প্রশান্তির, এটা আসলে বলে বোঝানো যাবে না। আমি প্রত্যেকটা দিন নিয়ম করে আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টাতে আমি এই জমির আশেপাশে থাকি এবং আমার এই সময়টা উপভোগ করতে অনেক অনেক ভালো লাগে। এবং এই সময়টা আমি কখনোই কোনোভাবে বাসায় আমাকে আটকে রাখানো সম্ভব না, কারণ এই যে একটা অভ্যাস তৈরি হয়ে গেছে, এই যে এই যে একটা প্রশান্তির ছোঁয়া, এটা কোনোভাবে আমাকে বাসায় আটকে রাখতে পারে না। এই জন্যই আমি প্রত্যেকটা দিন বাসায় থাকলে নিয়ম করে এই জায়গাগুলোতে আসি। দেখবেন জায়গাগুলো আসলে এতটা সুন্দর এবং এতটা মাধুর্যপূর্ণ, আপনাদেরকে আসলে বলে বোঝানো যাবে না। অনেক অনেক সুন্দর। দেখুন এই যে কতটা সুন্দর আসলে। দর্শক মণ্ডলী, আমি এখন আপনাদেরকে এক চাচার সাথে পরিচয় করে দেবো। চাচা কেমন আছেন?
ভালো আছি।
চাচা, এটা তো আপনি দেখাশোনা করেন তাই না, এই পটলের জমিটা?
জি হ্যাঁ জি
সো আপনাকে তো খুব হাসি খুশি মনে হচ্ছে, যে মনে হচ্ছে যে এবার ভালোই একটা লাভের মুখে আপনি দেখবেন।
হ্যাঁ জি,
সো আপনার কেমন লাগে এখানে কাজ করতে? আপনি তো দীর্ঘদিন যাবত এখানে কাজ করতে।
খুব খুব ভালো লাগে আমার।
তো আমি তো অনেকদিন পর আসি, আপনার সাথে দেখা সাক্ষাৎ করি, আমারও অনেক ভালো লাগে, আপনাদের সাথে কথাবার্তা হয়। কি বলেন কাকা?
জি, খুব ভালো লাগে।
যাই কাকা, আপনি অনেকদিন থেকে আসেন, আপনি ইনশাল্লাহ থাকেন, কাজগুলো ঠিক মতো করেন, ইনশাল্লাহ আপনাদের জন্য অনেক শুভকামনা। তারপর কাকা আর কিছু বলবেন, আপনার কিছু অনুভূতি?
হ্যাঁ, পটল মোটামুটি এবার ভালোই বেচা হয়েছে আল্লাহ দিলে, আল্লাহ রহমতে।
যাক, তাহলে তো অনেক ভালো। যাক, জি আচ্ছা ঠিক আছে কাকা, ভালো আছেন।
তো অনেক জায়গায় তো গাছ পচারি নেগে শেষ হয়ে যাচ্ছে, তো তাতে সেই হিসেবে আমাদের এলাকা অনেক ভালো আছে আল্লাহ রহমত।
আচ্ছা আচ্ছা কাকা, আপনারা তো মনে করুন বাজারে তো এসব বিক্রি করেন তাই না সরাসরি?
হ্যাঁ
তো বাজারে আপনারা যেভাবে বিক্রি করেন, কেনার সময় কি তার থেকে একটু বেশি খরচ হয় না?
হুম হুম
যেমন আচ্ছা এখন পটলে কেজি করো, মানে কেজি কত করে কিনতে
ধরেন পনেরো টাকা বিশ টাকা এইরকম করে,
কেজি? আর আপনারা যেভাবে বিক্রি করেন পাইকারি, ওই হিসাবে কেমন পড়ে?
পনেরো টাকা বিশ টাকা করে পাইকারি বেচা পড়ে, ওরা বেচা তো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, তাহলে বুঝতে পারছেন যে আসলে এই যে লোকেরা, এই যে কৃষক সমাজরা, তারা কত কষ্ট করে ফলন ফলে। তারা, আমি তো দেখি তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এমনকি রাতও হয়ে যায়, তারা এতটা শ্রম দেয়, অথচ এই বিষয়ে সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করে। এই যে লোকগুলো এতটা কষ্ট করে যে ফলন ফলায় এবং তারা যে কত কষ্ট করে গিয়ে পাইকারি দর কতটা কম দামে বিক্রি করে, অথচ তা এই কৃষক সমাজরা যখন পেঁয়াজ রসুন যখন কিনতে যায়, অথচ তখন এনারা অনেক বেশি দাম দিয়ে এনে কিনতে হয়। এমন অবস্থা হয়েছে যে আচ্ছা কাকা, আপনারা কি এবার কোরবানি দিতে পারছিলেন?
জি না,
তে আপনারা কি ঠিকমতো মাছ গোস্ত কিনতে পারেন?
না।
এই যে জিনিসপত্রের দাম বৃদ্ধির ফলে এই যে কৃষক সমাজ কতটা যে অসহায়ের মধ্যে আছে, আমি আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি, দয়া করে এই কৃষক সমাজের প্রতি চিন্তা করে আপনারা সার সারের দাম কমাবেন, কীটনাশকের দাম কমাবেন এবং এই লোকগুলো যেন মাছ মাংস খেতে পারে এই জন্য আপনার দাম কমাবেন। না কাকা?
হুম,
ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কাকা ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
ওকে, মাগরিবের আজান দিচ্ছে, এখন বাড়ি ফেরার পালা। প্রত্যেকটা দিন এইভাবেই মাগরিব আজান দেয়, আমি তখন বাসার উদ্দেশ্যে রওনা দিই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে। Take care.